রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা এর আগে দেখেছি, আমরা সূরা মায়েদার আয়াত 14 থেকে 16 পর্যন্ত, এবং এই একই ধারাবাহিকতার একটা মানে আর একটা অংশ হিসাবে আমরা সূরা মায়েদারই আয়াত 49-এ এসেছি। রাসূলকে আল্লাহ বলছেন যেটা আমাদের উপরে এখন করণীয় বা কার্যকর, আন ইহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। তাহলে অনুশীলন তো করতে হবে যা নাজিল করেছেন আল্লাহ, অর্থাৎ এই কিতাবের। এখন মানুষের মধ্যে যত ধর্মের মানুষ আছে তাদের মধ্যেও আমাদের বিবাদ বিসম্বাদের ফয়সালা দিতে হবে, বা আল্লাহ সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে বিমা আনজালাল্লাহ, তা দিয়ে যা আল্লাহ অবতীর্ণ করেছে। ওয়ালা তাত্তাবে আহওয়া আহুম, লক্ষ্য করুন তো বিমা আনজালা আল্লাহ, তো আল্লাহ যা নাজিল করেছেন বিনা প্রশ্নে সকলেই স্বীকার করবেন, তাই এই কোরআন। তাহলে রাসূলের উপরে আদেশ ছিল যা আমরা নাজিল করেছি তা দিয়ে তুমি ফয়সালা দেবে। আমাদের উপরে নাজিল হলো ইত্তাবিউ মা উনজিল, আমাদের উপরে আদেশ হলো ইত্তাবিউ মা উনজিল ইলাইকুম মির রাব্বিকুম। তাহলে কিতাবের অনুশীলন ছাড়া কি করে আল্লাহর পথে চলা সম্ভব? ওয়ান ইহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, আর কারো খেয়াল খুশির অনুসরণ তুমি করবে না। ওয়াহাযারহুম, বরং ভয় পাবে তাদেরকে। আন ইয়াফতিনুকা, যে তোমাকে তারা এমন একটা ঝামেলায় ফেলে দেবে। বাদি মা আনজালা আল্লাহু ইলাইকা, আন বাদি মানে যা কোনো কোনো ব্যাপারে, ওয়াহাজার হোম, তুমি এই যে, তাহলে এখন কি হলো, আমরা আমাদের হাওয়া দিয়ে, আমাদের খেয়াল খুশি দিয়ে আমরা যে ধর্মটি বানিয়েছি, আল্লাহ সরাসরি সেই ধর্মটির উত্তরাধিকারী পেয়েছি আমরা ইহুদি আলেমদের থেকে, খ্রিস্টান আলেমদের থেকে।
এটা তো সকলেই এটা আমরা জানি যে আমাদের এই উত্তরাধিকার এসেছে সেখান থেকে। তারপরে রসুলের একখানা হাদিসও আমরা বলতে পারি, লাতাত্তাবিউন্না সুনানা মিন ক্বাবলিকুম, তিরমিজি শরীফের হাদিস। কোনো সন্দেহ নেই যে তোমরা তোমাদের আগের লোকদের যে নিয়ম সেটাই অনুসরণ করবে। আর আগের লোকের নিয়ম কি? আল্লাহর কিতাব বাদ দিয়ে নিজেরা ধর্ম রচনা করে মানুষের উপরে মাতুব্বরি করত। তাহলে এখানে আন এহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়ালা তাত্তাবে আহওয়াআহুম, তাদের খেয়াল খুশি অনুসরণ করবে না, ওয়াহাজারহুম, বরং ভয় পাবে তাদেরকে, আন ইয়াফতিনুকা, যে এমন একটা ঝামেলায় ফেলে দেবে তারা তোমাকে, আন বাদি, তার কিছু সম্পর্কে, মা আনজালাল্লাহু ইলাইকা, যা আল্লাহ অবতীর্ণ করেছে। ঠিক তাই কি এখন হচ্ছে না আমাদের সমাজে? ফাইন তাওয়াল্লাউ, এরপরে যদি মুখ ফিরিয়ে নেয়, ফা আলাম, তাহলে জানবে ইন আন্নামা ইউরিদু আল্লাহ। ওইখানে অভিশাপের কথা পড়ে এসেছি 13 আয়াতে। এই ব্যাপারটা জানবে আর কিছুই নয়, চাচ্ছেন আল্লাহ আন ইউসিবাহুম বেবাদি যুনুবিহিম, তাদেরকে আক্রান্ত করতে তাদের কতিপয় পাপের কারণে, তাদেরকে শাস্তি দিতে কতিপয় পাপের কারণে। ওয়াইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, এখানে সকল মানুষকেও সামনে নিয়ে আসলেন আল্লাহ। বাস্তবতা এই যে মানুষের অধিকাংশই আসলে মুখে বিশ্বাস, কর্মে আত্মপ্রতারক। ফাসেক শব্দটির তর্জমাটা আমরা এইভাবে একটু খুলে করার চেষ্টা করি। মুখে বিশ্বাস, মুখে মানি, কর্মে আত্মপ্রতারণা। এখন আল্লাহ জিজ্ঞেস করছেন, আফা হুকমুল জাহিলিয়াতে ইয়াবগুন, তাহলে যে বিচার ব্যবস্থা অন্ধকার যুগের, এরা কি তাই চায়? এই কিতাবে লেখা আছে, আমরা আয়াত 44, 45, 46, 47 পর্যন্ত তিনবার বলা আছে এই সূরা মায়েদায় যে যারা আল্লাহর নাজিল করা, তাই না, যে যারা বিচার ফয়সালা করে না আল্লাহর নাজিল করা, এই যেখানে আমরা দেখেছি ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, এক। তাহলে আমরা বিচার ফয়সালা করি না আল্লাহর নাজিল করা নিয়ম দিয়ে, নাজিল করা নীতি দিয়ে, তাহলে আমরা কাফের। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, আয়াত 45।
আর যারা আদৌ ফয়সালা করে না তা দিয়ে যা আল্লাহ অবতীর্ণ করেছেন, তাহলে ফাউলাইকা, তাহলে তারাই তারা যারা জালেম, তারা সর্বনাশ করে নিজেদের। আয়াত 47-এ ওয়াল ইয়াহকুম আহলুল ইনজিল বিমা আনজালাল্লাহু ফিহে, রেফারেন্সটুকুও দিলাম আমি। তাহলে উচিত যাদের উপরে যারা কিতাবের দাবি করে ইনজিলের অধিকারীরা, তারা বিমা আনজালাল্লাহু ফিহে, তা দিয়েই তাদের বিচার ফয়সালা করা উচিত। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। তাহলে আমরা কাফের, জালেম, ফাসেক। এইখানে এসে বলছে যে তাহলে কি তারা, হ্যাঁ, আফা হুকমাল জাহিলিয়াতে ইয়াবগুন,
50।
হ্যাঁ, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান, আর কে উত্তমতম আল্লাহর চাইতে, আর কে উত্তমতম আল্লাহর চাইতে ফয়সালা দিতে, হুকমান বিচার দিতে, লেকৌমিন ইউকিনুন, তাদের জন্য যারা তাকে নিশ্চিত বিশ্বাস করে, যারা বিশ্বাসে নিশ্চিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছো, লা তাত্তাখিযু আল ইয়াহুদা ওয়া আন নাসারা, বানিয়ে নেবে না ইহুদিদেরকে আর না নাসারাদেরকে, আউলিয়া তোমাদের বন্ধু। এখন আসুন, আমাদের সৌদি আরব বলেন, আরবদের সবগুলো জাতি বলেন, বা মুসলিম বলতে সারা পৃথিবীতে যারা আছে তাদের পরম বন্ধু আমেরিকা। এই কারণে একটু টেস্ট করে দেখতেছে ইহুদিরা যে এখন এই অবস্থায় মুসলিম মানলে কি বলে, কে কি বলে। তো হাজার তিরিশেক তো মেরে ফেলেছে, কাউ কিছু কারো মুখে কোনো শব্দ নেই। মুসলিম আল্লাহর কিতাবের অধিকারী, দাবিদার, অধিকারী তোরা দাবিদার, কিন্তু মুখে টু শব্দ নেই। যা তারা করে, যেটা আল্লাহ নিষেধ করেছেন, তাদেরকে কোনো মাত্রায় কোনোভাবে বন্ধু বানাবে না। বাদুহুম আউলিয়াও বাদ, ওরা একে অপরের বন্ধু, মানে আর্টিফিশিয়াল হলেও, যদিও বাস্তবে তা নয়, কারণ ইহুদিরা খ্রিস্টানদের রসুলকে হত্যা করেছে, শুলে চড়িয়েছে, এই ক্ষোভ তাদের ভেতরে আছে, কিন্তু মুসলিমদের বিরোধিতা করতে গেলেই এক হয়ে যায়।
এটা আমরা সূরা বাকারার একদম মানে প্রথম পাড়ার শেষ আয়াতেই আমরা দেখব, বা শেষ অধ্যায়ে আমরা দেখব, তাই না? তারা কি বলে যে কুনু হুদান আও নাসারা তাহতাদু, ইহুদি হও অথবা নাসারা হও তবেই আল্লাহর পথ পাবে। কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা ওমা কানা মিনাল মুশরিকিন। তাহলে যেই পাপ ক্ষমার অযোগ্য সেই পাপ তারা করেছে, ইহুদি নাসারারা, তারা মুশরিক, আল্লাহর সঙ্গে অংশীদার করেছে। আমরাও কি তেমন কিছু করেছি? তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ আউলিয়াউ বাদুহুম আউলিয়াউ বাদ, এরা একে অপরের বন্ধু। ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, আর যে বন্ধু বানাবে তাদেরকে তোমাদের মধ্যে, ফা ইন্নাহু মিনহুম, তাহলে সেও আল্লাহর কাছে গণ্য হবে তাদের মধ্যে। তাহলে আল্লাহর চোখে এখন আমরা আমেরিকা, রাশিয়া বা সারা পৃথিবীর অমুসলিমদের সাথে আমাদের সম্পর্কের কারণে আমরা আল্লাহর কাছে গণ্য তাদের মতোই। ইন্নাল্লাহ লা ইয়াহদি আল কওমাজ জালিমিন, আর আল্লাহ যেহেতু আল্লাহ পরিচালিত করেন না তাদেরকে যারা নিজেদের সর্বনাশ নিজেরা করে। ফাতারা আল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, এখন দেখবে তাদেরকে যাদের অন্তরে ব্যাধি আছে, অন্তরে রোগ আছে। ইউসারিউনা ফিহিম, ঠিক আজকের আমাদের অবস্থা, খুব ছোটাছুটি করে তাদের মধ্যে। ইয়াকুলুন, জিজ্ঞেস করলে বলে, নকশা আন্তুসিবানা দায়েরা, ভয় পাই যে আমাদের উপরে আপতিত না হয় সময়ের কোনো দুর্যোগ, তাই না, সময়ের কোনো ফেরে না পড়ে যায়, এই জন্য সম্পর্ক রাখি আমরা। যেমন এই যে আমরা কদিন আগেই আমাদের এই দেশে আমেরিকার সাথে সম্পর্ক থাকবে অথবা থাকবে না, ইলেকশনের সময় কি খেলাটা আমরা দেখলাম, আর তারাও বোঝে কখন ধরতে হবে, কখন ছাড়তে হবে, কিভাবে কি করতে হবে। তো তারা আমাদের সাথে সম্পর্কটা রেখেই দিল। ফাসা আল্লাহ, এখন হতে পারে আল্লাহ আনিয়াতিয়া বিল ফাতহে, যে এনে দেবেন কোনো বিজয়, আও আমরিন, অথবা এমন কোনো বিষয়, মিন এনদিহি, সরাসরি তাঁর থেকে, ফা ইউসবিহু আলা মা আসাররু, আর তারা পরিণত হবে সেই কারণে যা তারা এতদিন গোপন করত, ফি আনফুসিহিম নাদিমিন, তাদের মনের মধ্যে তার জন্যই হবে অনুতপ্ত। এটা মুসলিমদের বেলায় বলা হচ্ছে যে আমাদের সাথে যে গোপন সম্পর্ক থাকতো, রেখেছি আমরা তাদের সঙ্গে, তার জন্য যদি আল্লাহ আমাদের কোনোভাবে বিজয়ী করে দেন, কোনো এক গ্রুপকে বিজয়ী করে দেন, যারা আল্লাহর পথে চলবে এবং যারা আল্লাহর সাহায্যের আশায় তার পথে অগ্রগামী হবে, তাদের মধ্যে থেকে কাউকে আল্লাহ বিজয় দেবেন। তো তখন এই আমরা যারা এই দোদুল, মানে বলে না দোদেল বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর, তো আমরা যা হয়ে আছি এখন, ফায়ুসবিহু আলামা আসাররু, তখন তারা পরিণত হবে তা নিয়ে যা তারা গোপন করত, ফি আনফুসিহিম নাদিমিন, মনের মধ্যে প্রচণ্ড অনুতাপ। ওয়ায়াকুলুন আল্লাযীনা আমানু, আর বলবে যারা বিশ্বাস এনেছে, আহা উলায়, তাদেরকে এই লোকেরা, মানে এমন লোক, বিস্ময়করভাবে এমন লোকদেরকে বিজয়ী করে দেবেন, এরা আল্লাযীনা আকসামু বিল্লাহে, যাদের ব্যাপারে কসম করত ওরা, জাহাদা আইমানিহিম, ওদের শক্ত শক্ত কসম মানে কসম শপথগুলো, ইন্নাহুম লা মাআকুম, অর্থাৎ মুনাফিকদের একটা ভূমিকা এখানে দেখানো হচ্ছে, যেটায় আমরা এখন পরিণত হয়ে আছি অলরেডি আল্লাহর নিয়মে, যেটা আমি খুলে দেখালাম আপনাদেরকে যে আমাদের সাথে বন্ধুত্ব কার নাই। ওয়াকুলু আল্লাযীনা আমানু হাউলাই আল্লাযীনা আকসামু বিল্লাহি জাহাদা আইমানিহিম ইন্নাহুম লা মাআকুম, যে তারাও তোমাদের সঙ্গে ছিল, হাবেতাত আমালুহুম, এটা কোরআন নিয়ে যারা পথ চলবে তাদেরকে একটা আগাম সংবাদ আল্লাহ সুসংবাদ শোনাচ্ছেন। ফাসবাহু খাসিরিন, এবং তাদের সমস্ত কর্ম সব বাজেয়াপ্ত হয়ে যাবে, নিষ্ফল হয়ে যাবে এবং তারা পরিণত হবে সর্বহারায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছো, মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তাহলে দিন মানে কিতাবের অনুশীলন, ধর্ম মানে এই কিতাবের অনুশীলন, কিতাবের ইত্তেবা, কিতাব মেনে চলা, কিতাবের অনুশীলন করা। ফাসাউফা ইয়াতি আল্লাহ, তাহলে অতিশীঘ্র মানে অচিরেই নিয়ে আসবেন আল্লাহ বেকাউমিন, এমন একদল মানুষকে, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, মানে এই আয়াতখানাকে নিয়ে খালি মক্কা আর মদিনায় ঘোরাঘুরি করলেই তো দরকার নেই, এখন আর ১৫০০ বছর পার হয়ে গেছে। এখন আমরা আমাদের অবস্থায় দেখব যে আমরা তো কিতাব বাদ দিয়ে দিয়েছি, তাহলে অচিরেই আল্লাহ নিয়ে আসবেন এমন কিছু মানুষ ইউহিব্বুহুম, যারা তাকে ভালোবাসবে, এবং সেই মানুষদের মানে আমি একটা মহাজাগরণ দেখতে পাচ্ছি চারিদিকে।
নিজ নিজ উদ্যোগে লক্ষ নয় কোটি মানুষ এখন কোরআন অধ্যয়ন করছে সারা পৃথিবীতে। মানে মানুষের যেন নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, তাহলে ধর্মের অবস্থা যদি এই হয় তাহলে আমরা কি সত্য পথে নেই? তো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যে ফিরে যাবে তোমাদের মধ্যে তার এই জীবন নীতি থেকে, ফাসাউফা ইয়াতি আল্লাহ, তাহলে অচিরেই নিয়ে আসবেন আল্লাহ বেকাউমিন, এমন একদল লোককে, ইউহিব্বুহুম, কোনো প্রসঙ্গ নাই, ভালোবাসবে তারা, ভালোবাসবেন তিনি তাদেরকে, ওয়া ইউহিব্বুনাহু, এবং তারা ভালোবাসবে তাকে। প্রসঙ্গটাই এই ধর্ম, এই ইসলাম, এই সব, এই কর্ম, আল্লাহর ভালোবাসা আদায় করা, আল্লাহর সাথে ভালোবাসাবাসীর সম্পর্ক স্থাপন করা, যে আল্লাহ আমাকে ভালোবাসেন, আমি আল্লাহকে ভালোবাসি। আদিল্লাতিন আলাল মুমিনিন, বিশ্বাসীদের জন্য বড় সংবেদনশীল হবে, দরদি হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, এবং কঠোর হবে যারা অবিশ্বাসী তাদের ক্ষেত্রে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি, লক্ষ্য করুন কিন্তু যাকাতের বিস্তার হয়ে আসতেছে, কিন্তু যাকাতেরও বিস্তার হচ্ছে, সালাতেরও বিস্তার হচ্ছে। তাহলে কি হবে? অচিরেই নিয়ে আসবেন আল্লাহ একদল মানুষকে যারা ভালোবাসবে তাদের, তিনি ভালোবাসবেন তাদেরকে, আর তারাও ভালোবাসবে তাকে। এখন এই লোকগুলো কি হবে? আদিল্লাতিন আলাল মুমিনিন, দরদি হবে বিশ্বাসীদের ক্ষেত্রে, ওয়া আইজ্জাতিন আল কাফিরিন, এবং কঠোর হবে অবিশ্বাসীদের ক্ষেত্রে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, সর্বাত্মক চেষ্টায় ঝাঁপিয়ে পড়বে তারা আল্লাহর পথে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন, আদৌ তারা ভয় পাবে না কোনো তিরস্কারকারী বলি আর কোনো নিন্দুকের নিন্দা। যেমন আমরা এখন কোনো কিছু নিয়ে নতুন কিছু, নতুনভাবে কোনো কিছু বলতে গেলেই চারিদিকেই রে রে করে ওঠে। কোরআন নিয়ে এসেছি আমরা, কোরআন পড়ে শোনাচ্ছি, চারিদিকে হই হই রই রই পড়ে গেছে, আহলে কিতাব আহলে কিতাব বেরিয়ে গেছে, আহলে কোরআন সরি। তো আলহামদুলিল্লাহ এইটা আমাদের জন্য যে নেয়ামত হচ্ছে, এইটা তারা বুঝতেছে না যারা এই কথাটা গালি হিসেবে ব্যবহার করছেন।
যালিকা ফাদলুল্লাহ, ভাবো তাহলে অচিরেই নিয়ে আসবেন আল্লাহ এমন একদল মানুষ, তারা ভালোবাসবে, তিনি ভালোবাসবেন তাদেরকে এবং তারা ভালোবাসবে তাকে। এই যে আল্লাহর সঙ্গে সম্পর্কিত কিছু মানুষ, আমরা কি সেখানে এই রকম মানসিকতা পোষণ করতে পারি যে অচিরেই আল্লাহ যে আনবেন, আল্লাহ আমাদেরকেও তাদের মধ্যে গণ্য করুন। আমরা এই অন্ধকার যুগে আপনার কিতাব নিয়ে আমরা রওনা করেছি, আমরা চাই এই কিতাব অনুযায়ী আমাদের জীবন যাপন হোক, এই কিতাব অনুযায়ী, এই কিতাবের অনুশীলনই আমাদের জীবন হোক, যাতে তুমি যখন হে আল্লাহ, তুমি যখন সেই মানুষদেরকে আনবে তখন তাদের মধ্যে যেন আমাদেরকেও গণ্য কর। এবং আমরা ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ঝাঁপিয়ে পড়বে তারা আল্লাহর পথে, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এবং ভয় পাবে না তারা কোনো নিন্দুকের নিন্দা। এইরকম যদি হতে পারি আমরা, তাহলে সুসংবাদ, যালিকা ফাদলুল্লাহ, এইটা অনুগ্রহ আল্লাহর, ইউতি হে, তিনি দেন এটা, মান ইয়াশা, তাকে যে চায়। যালিকা ফাদলুল্লাহ, এটা আপনি আপনার ইচ্ছায় নয়, অনুগ্রহ আল্লাহর। ও আমরা কি করেছি? ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমরা ঝাঁপিয়ে পড়েছি আল্লাহর পথে সর্বাত্মক চেষ্টায়। তাহলে যালিকা ফাদলুল্লাহ, এইটা অনুগ্রহ আল্লাহর, ইউতিহে মান ইয়াশাউ, তিনি এটা দেন তাকে যে চায়, ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, এবং আল্লাহ অবগতির ব্যাপারে বিশাল বা অবগতিতে মানে সর্বব্যাপী। ইন্নামা ওয়ালিয়ুকুম, আছে তোমাদেরও বন্ধু, তাই না? বন্ধুহীন করে দিলেন না, ইয়াল্লাযিনা আমানু লা তাত্তাখিযু ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। তাহলে যারা আমরা আয়াত 54-র মিসদাক হব, 54-র বাস্তব হতে চাইব, তাদেরও বন্ধু আছে। ইন্নামা ওয়ালিয়ুকুম আল্লাহ ওয়া রাসূলুহু, ও বন্ধু তোমাদের আল্লাহ এবং তার বার্তাবাহক, ওয়াল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস এনেছে, ইউকিমুনা সালাত, আমানুর সঙ্গেই, ওয়াল্লাযীনা আমানু ইউকিমুনা সালাত, যারা অনুশীলন করে, স্থাপন করে ওহির অনুশীলন, ওয়া ইউতুনা আয-যাকাত। এখন কি করে আপনি এই প্রসঙ্গের সাথে মেলাবেন যে যারা নামাজ পড়ে আর সেই বছরে একবার উদ্বৃত্ত পয়সার হিসাব করে 2.5 টাকা দেয়, কিভাবে মেলাবেন আপনি এখানে?
যে দীর্ঘ প্রসঙ্গ আমরা পড়ে আসলাম, সম্পর্ক আল্লাহর সঙ্গে, অনুশীলন আল্লাহর কিতাবের, তো সেইখানে আপনি যদি ইন্নামা ওয়ালিয়ুকুম, হ্যাঁ, এবং দেখুন এখানে ইন্নামা ওয়ালিয়ুকুম তোমাদের বন্ধু আল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু আল্লাযিনা ইউকিমুনা সালাত ওয়া ইউতুনা যাকাত ওয়া হুম রাকিউন, এবং যাহারা নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং খোদার সম্মুখে অবনমিত হয়। এই তো বাংলায় লেখা আছে। তো কই আমাদের বন্ধু যারা নামাজ পড়ে তারা তো আমাদের বন্ধু না, এবং এমনকি নামাজিরাও তো একে অপরের বন্ধু না।
যাকাতের পরে রুকু আসছে।
তাহলে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু, আচ্ছা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ আমাদের বন্ধু, রসুল আমাদের বন্ধু, এবং যারা বিশ্বাস এনেছে এবং যারা অনুশীলন স্থাপন অনুশীলন করে, ওহির অনুশীলন এবং নিবেদন করে নিজেদের পরিশুদ্ধির, ওয়াহুম রাকেউন, এবং এই কাজে তারা বিনয়ী। সূরা বাকারায়ও যেটা আমরা দেখেছি, তাই না? আর রাকেউন ওয়ারকাউ মার রাকেইন, তোমরা বিনয় প্রকাশ করো তাদের সাথে যারা বিনয় প্রকাশ করে। ওয়ামান ইয়াতাওয়াল্লা আল্লাহ, আর যারা মুখ ঘুরিয়ে নেবে আল্লাহ, আর যারা বন্ধু হবে আল্লাহর, ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস এনেছে, যারা বন্ধু হবে আল্লাহর এবং আল্লাহর বার্তাবাহকের, ওয়াল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস এনেছে, ফা ইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন, তাহলে তারাই আল্লাহর হিজব, আল্লাহর দল, এবং এরাই পৃথিবীতে বিজয়ী। আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালা। হ্যাঁ, তো আমরা এখানে আয়াত 49 থেকে আমরা আয়াত 56 পর্যন্ত তেলাওয়াত করলাম সূরা মায়েদা।